হাদি গালাগালি করে সাউয়া ছিঁড়া ফেলো, তো এরকম ওই সাউয়া ছিঁড়া ফেলতে হবে বাংলাদেশের। এখন যেমন হচ্ছে, এখন যেমন গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার চিন্তা করা হচ্ছে, গোপালগঞ্জকে ভারতের সাথে দিয়ে দেওয়ার চিন্তা করা হচ্ছে, তখন হয়তো চিন্তা করো রংপুরটাকে ভারতের সাথে দিয়ে দাও, এই ব্রাহ্মণবাড়িয়ার কসবাকে দিয়ে দাও, আপনার ওই যে কুমিল্লার একটা অংশ আছে যেটা ভারতের সাথে বর্ডার, ওইটাকে দিয়ে দাও, ফেনীর বিলোনিয়াকে দিয়ে দাও, মানে ভারতের সাথে যে এলাকাগুলো বর্ডার আছে সেগুলোকে দিয়ে দাও ভারতকে, আর বাংলাদেশের এই মাঝখানের এতটুকু নিয়ে পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যাও, এই টাইপের একটা রাস্তা আমরা চলে যেতে পারি। অথবা ওই যে হাদি গালাগালি করেছে, কি যেন বলেছে যে সাউয়া ছিঁড়া ফেলো, তো এরকম ওই সাউয়া ছিঁড়া ফেলতে হবে বাংলাদেশের, এই রাস্তায় হয়তো তিনি হাঁটতে চাইছেন। আমাদেরকে ওই রাস্তায় তিনি রেখে এই হাদিদের উপরে বাংলাদেশকে রেখে যাবে, যে হাদিরা আপনার আমার হয়তো গোপনাঙ্গ নিয়ে টানাটানি করবে, কার গোপনাঙ্গ কত বড় এটা নিয়ে মাপামাপি করবে, হ্যাঁ যে পিনাকির 3 ইঞ্চি তাহলে তোমারটা এত বড় কেন, তোমারটা ছিঁড়ে ফেলা হবে, এইরকম একটা রাস্তায় হয়তো বাংলাদেশকে গৃহযুদ্ধ, এখন আসলে গৃহযুদ্ধ হবে না, আমরা যে রাস্তায় হাঁটছি সে রাস্তা যদি চলতে থাকে আর ইউনূস যদি এভাবে চলে যায় তাহলে বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যাবে না, লিঙ্গযুদ্ধের দিকে যাবে। ওই যে হাদিরা হাসনাতেরা তখন লিঙ্গ ধরে টানাটানি করবে, পিনাকিরা তখন ওখানে থেকে বলবে যে কার পাছা কত বড় ছিঁড়ে ফেলো, কার অমুকটা কত বড় ছিঁড়ে ফেলো, এই রাস্তায় হাঁটবে। আসলে পিনাকিরা তো ওখান থেকে শেখায়, ওই শেখানোর রাস্তা ধরে হেঁটে গৃহযুদ্ধের দিকে বাংলাদেশ যাবে না, লিঙ্গ যুদ্ধের দিকে যাবে। কার লিঙ্গ কত বড় এটা ছিঁড়তে থাকো, ওই জামাতেরটা বড় অর্থাৎ জামাতেরটা ছিল বিএনপি, বিএনপিটা ছোট অর্থাৎ বিএনপিটা ছিল এনসিপি, এইটা একটা অদ্ভুত রাস্তায় যাবে। এই অদ্ভুত রাস্তায় যাওয়ার হাত থেকে যদি বাঁচতে হয় সেক্ষেত্রে আমাদের সবার আগে একটা মেসেজ দেওয়া দরকার। সে মেসেজটা হচ্ছে ইসলাম কি বলে। ইসলাম কিন্তু সব সময় সত্যের পথে ছিল, সেই সত্যের পথ থেকে সরে যাচ্ছি আমরা, কিন্তু সত্যের পথ থেকে সরে গিয়ে একরকমের অদ্ভুত, ওই যে লূত আলাইহিস সালামের একটা কওম ছিলেন, লূত আলাইহিস সালামের কওম কি করেছেন, সমকামিতায় বিশ্বাসী ছিলেন তারা, হচ্ছে যে এই সব লিঙ্গকেন্দ্রিক চিন্তা ভাবনা করতেন। আজকে ওই যে একটা মহিলা আছে, মানে তৃতীয় লিঙ্গের এক মানুষ, তিনি হোসিমিন, হোচিমিন শেখ হাসিনার সাথেও ছিলেন, হোচিমিন ইউনূসের সাথেও আছে, হোচিমিন এনসিপির সাথেও আছে। হোচিমিনেরা এই নীলাদেরকে নিয়ে, যারাদেরকে নিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষকে ধর্মের বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর এই ধর্মের বাইরে নিয়ে যাওয়ার জন্য যে কাজটা, এই কাজে আবার ইন্ধন যোগাচ্ছে জামাত ইসলাম। আপনি বলতে পারেন যে আপনি তো এভাবে বলছেন, জামাত ইসলামকে কেন টেনে নিয়ে আসছেন? দেখেন ইসলাম কি বলেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে গেছেন, অথচ আমরা সোহরাওয়ার্দীর উদ্যানে দেখলাম এত বড় একটা সমাবেশ হয়েছে, সেখানে একজন মা, সাংবাদিকও না, নেত্রীও না, সোশ্যাল ওয়ার্কারও না, কোনো মাকে তারা স্থান দেয়নি। তাহলে তারা ইসলাম পরিপন্থী চিন্তার মধ্যেই নিয়ে যাচ্ছেন আমাদেরকে। এনসিপি হয়তো একটু দেখানোর জন্য এটা করছে, কিন্তু ভেতরে ভেতরে তারা ওই জায়গাগুলোতে ক্যারি করছে, যেই জায়গাগুলোতে গেলে আমার দেশ ধ্বংস হয়ে যেতে পারে, আমার ধর্ম ধ্বংস হয়ে যেতে পারে, মানবতা ধ্বংস হয়ে যেতে পারে, আমার মানবিক মূল্যবোধটা ধ্বংস হয়ে যেতে পারে। এই জায়গায় যদি ডক্টর ইউনূস আমাদেরকে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমাদের মেসেজ একটাই, সিনলাম মিমের ভিত্তিতে আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং এইসব মামুনুল রিসোর্ট কেন্দ্রিক বা এইসব এই যে হাদি যেসব গোপনাঙ্গ কেন্দ্রিক বা পিনাকিরা যে গোপনাঙ্গ কেন্দ্রিক চিন্তা ভাবনা করছেন, সেখান থেকে বেরিয়ে প্রকৃত ইসলামের রাস্তায় হাঁটুন। তা না হলে বাংলাদেশের আগামী দিনগুলো চরম অস্থির পরিস্থিতি তৈরি হবে। তাতে আপনি, আমি, আমরা কেউই নিরাপদ থাকবো না। আমার মা বোন তো নিরাপদ থাকবেই না, আমরা পুরুষরা হয়তো নিরাপদ থাকবো না, কারণ তো এরা তো সব সমকামিতায় ভরে যাচ্ছে, সমকামিতায় ডুবে যাচ্ছে। এদের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর আর কোনো বিকল্প রাস্তা।